বাংলাদেশে একশো টার্গেট দিল তা তো বাংলাদেশ ডিম পারিল ডিম পারতি পারতি বাংলাদেশের কুল করে কাটি খেলা দেখে না আর রে ঠিক শ্রীলঙ্কার হাতে খেলা পড়লো বাংলাদেশ তো জিতার গেল আ পাঁচটা আর শান্তি তো ছিল পরে ইন্ডিয়ার হাতে খেলা পড়লো বাংলাদেশ দুরাদীমি পারলো ওরে মহনের দুঃখ লই আমনে ও পাকিস্তান রাতে খেলা পড়লো একশো ছত্রিশে টার্গেট দিল পাওয়ার ফেলেও তিন কেরো না এগারো ওভারের সে বাসক হরিহি রে কারেন্টে চব্বিশ ঘন্টা জ্বালায় রে খেলা দেখে কোন শান্তি না খেলা কি

তলে গুমাহরে একটা দেশে নেত্রী ছিল গাটি গুষ্ঠী নে পলাইল কি দেশে তো বাস করলাম তো বাহরে এমন দেশে বাস করি হিরে গাটি গোসানের সময় নাই ওরে নুঙ্গি খুইলা দৌড় দেওয়া নাগে কারেনের দুঃখে ওরে মাসে মাসে বিল্লাই ঠিকই কারণ দালাই রাইতে দিনে বিল্লা সময় দুই ডার হা কম না হা ওরে একটা মাস বিল্লা দিহলি জরিমানা দরে নড়ির বোলাই ওরে কিসের নিগা কারণ দিছিলি এবা কইরা হাজার লস্কারে ওয়াহাই আপনারা গান বলুন